চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তস্তে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদনায় কৃষ্ণ পদায় তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গস্তিতে নমো। পঞ্চকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যশ্চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ প্রভু। ধন্যবাদ।
হরে কৃষ্ণ। তাহলে আমি এটা একটু শেয়ার করি, স্ক্রিন শেয়ারটা করছি, এক মিনিট। কে পড়বে? পরে ওখান থেকে বিশ্লেষণ করতে হবে, ব্যাখ্যা করতে হবে শিক্ষণীয় বিষয়গুলো চিঠির। জগদীশ। কে পড়ছে?
পড়ব কি আমি বলেন? হরে কৃষ্ণ প্রভু।
পড়েন।
হরে কৃষ্ণ। তারিখ 19শে মে 1972, স্থান লস অ্যাঞ্জেলেস। পত্রপ্রাপক জগদীশ। চিঠি নম্বর 72/5/19, টরেন্টো। প্রিয় জগদীশ, আমার আশীর্বাদ গ্রহণ করো। তোমার 14ই মে 1972 তারিখে চিঠি পেয়েছি এবং তার বিষয়বস্তু লক্ষ্য করেছি। এখন আমি লস অ্যাঞ্জেলেসে আছি এবং এখানে সব কিছু খুব সুন্দরভাবে চলছে। আমি মনে করি তুমি এখানেও আসতে পারো এবং আমাকে দেখতেও পারো। রূপানুগ সত্যস্বরূপ এবং বলিমর্দনও এখানে এসেছে। অত্যন্ত এই মাসের 27 তারিখে আগে, কারণ ওই দিন আমি তাদের সন্ন্যাস দান করব করান্ডরের সঙ্গে। তবে সন্ন্যাস নেওয়া কোনো তাড়াহুড়া নেই, কিন্তু যদি আমার জ্যেষ্ঠ শিষ্যরা সন্ন্যাস নিতে ইচ্ছুক হয় তাহলে আমি দেব, কিন্তু কোনো তাড়াহুড়া নেই। তবুও তুমি আসতে পারো, কারণ জিবিসি এবং অন্যান্য কার্যকলাপ সম্পর্কিত অনেক বিষয় আছে যা আমরা একটু উপরে তুলন করব আলোচনা করতে পারি। এখন আমি অবসর নিতে চাই এবং তোমরা যারা জিবিসি সদস্য নিযুক্ত হয়েছ তোমরাই আমার কাজগুলো সম্পাদন করবে। তাই আমি জিবিসি সদস্যদের জন্য ব্যাপক ভ্রমণের পরামর্শ দিয়েছি, যেমন আমি নিজেও করে থাকি। যদি আমি ভ্রমণ না করতাম তাহলে সুন্দর কোনো সংগঠন হতো না। ভ্রমণ ও প্রচারেই হলো সংকীর্তন আন্দোলন। কিন্তু এখন আমি বৃদ্ধ, তাই আমার শেষ জীবনে এই লেখার জন্য অবসর নিতে দাও। তোমার সুস্বাস্থ্য কামনায় তোমার চিরকালীন কামিনী এসি ভক্তিবেদান্ত প্রভুপাদ কি জয়। প্রভু একটু নিচে নামান, আমি চেষ্টা করব প্রভু ইয়ে করার জন্য, ব্যাখ্যা করার জন্য। ভুল হলে একটু ক্ষমা করেন। হরে কৃষ্ণ। প্রভুপাদ এখানে জগদীশ প্রভুকে চিঠি পায়ে করে বলছে যে আমি লজ অ্যাঞ্জেলসে আছি এবং কিছু কিছু খুব মানে সুন্দরভাবে চলছে। আমি অনেক মনে তুমি আমাকে আসতে পারো, ও আমি মনে করি তুমি এখানে আসতে পারো, কারণ এখানে রূপানু ও সতস্বরূপ ও বলিমর্দন আসেছে। অত্যন্ত মাসের 27 তারিখের ওই দিন আমি তাদের সন্ন্যাস মানে দান করব করান্ডরের সঙ্গে। তবে সন্ন্যাস নেওয়ার কোনো তাড়াহুড়া নেই। ওইখানে প্রভুপাদ বলছে তাড়াহুড়া করার কোনো জরুরত নেই। আমার যে জ্যেষ্ঠ শিষ্যরা সন্ন্যাস নিতে ইচ্ছুক হয় তাহলে ওদেরকেও দেব, কিন্তু কোনো তাড়াহুড়া নেই। প্রভুপাদ এখানে বারবার মানে ওইটাই বলছে যে তাড়াহুড়া করো না, সন্ন্যাস আপনারা আরামসে মানে ইয়ে করার পর যোগ্যতা হওয়ার পরে এই কথাটা মানে প্রভুপাদে বুঝতে পারছি বলুন। এরপরে জিবিসির এবং অন্যান্য কার্যকলাপ সম্পর্কিত অনেক বিষয় আছে। জিবিসির মানে অনেক বিষয় মানে প্রভুপাদ আলোচনা করতে বলেছিল, আলোচনা করব বলে করে অবসর নিতে চাই। মানে প্রভুপাদ অ্যাকচুয়ালি একটু মানে বৃদ্ধ হয়ে যাওয়ার পরে মানে উনি বলছে যে আমি অবসর নিতে চাই এবং জিবিসির সদস্য যারা আছে ওনারাকে ভার দিবে আর কি। প্রভুপাদ এটা বলছে কাজগুলো মানে সম্পাদন করবে যারা এখন নতুন নতুন সদস্য মানে জয়েন নিয়েছে। বর্মনের এরপরে প্রভুপাদের প্রভু যে মানে বলছে যে উনি যে বর্মনের পরামর্শ দিয়েছে, কারণ ভ্রমণ না করলে, হরে কৃষ্ণ, আমি ভ্রমণ না করতাম তাহলে সুন্দর কোনো সংগঠন আজকে ইসকন সংগঠন মানে তৈরি হতো না। এর জন্য ভ্রমণ আর প্রচার আর সংকীর্তন আন্দোলন এগুলাকে অনেক মানে গুরুত্বপূর্ণ দিচ্ছে প্রভুপাদ আমাদের। প্রভু একটু তুলেন উপরে। কিন্তু এখন আমি বৃদ্ধ হয়েছি, প্রভুপাদ এখন বলছে আমি একটু বয়স হয়ে গেছি, তার জন্য আমি অবশেষে সব লিখতে চাই, মানে আমি আর ওই তো আন্দোলনে বা ভ্রমণে যেতে পারবো না, এখানে এগুলো আপনারা করেন, এই বলে করে ভার দিচ্ছেন প্রভু। আমার তোমার সুস্বাস্থ্য কামনা করি এসি ভক্তিবেদান্ত প্রভুপাদ। হরে কৃষ্ণ। প্রভু আমি এতটাই পাইছি, আপনারা যদি আরো পারেন ব্যাখ্যা করতে তো ভালো আছে। হরে কৃষ্ণ।
ঠিক আছে, সহজ কিছু ছিল, তেমন কিছু জটিল কিছু নয়, সহজ বিষয় ছিল।
হ্যাঁ। আচ্ছা প্রভু।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এবার কেউ পড়বে? গৌরাঙ্গ।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম। পড়বো।
হ্যাঁ মাতাজি।
তারিখ 19শে মে 1972, স্থান লস অ্যাঞ্জেলেস। পত্রপ্রাপক অক্ষজা। প্রিয় অক্ষজা, আমার আশীর্বাদ গ্রহণ করো। তোমার 13ই মে 1972 তারিখে চিঠি পেয়েছি এবং তার বিষয়বস্তু লক্ষ্য করেছি। আমস্টারডামের কার্যকলাপ সম্পর্কিত তোমার পাঠানো ছবিগুলি দেখে আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। আমি নিশ্চিতভাবে এই বছর লন্ডনের রথযাত্রা উৎসবে আসার কথা ভাবছি এবং যদি তোমার ইচ্ছা থাকে তবে আমস্টারডামেও আসতে পারি, যদি সেখানে যথেষ্ট ব্যস্ততা থাকে, প্রচার ব্যস্ততা থাকে, তখন আমরা তোমাদের মন্দিরে শ্রী জগন্নাথ দেবের প্রতিষ্ঠা সম্পর্কেও আলোচনা করতে পারি। আমি একবার এর আগে আমস্টারডামে গিয়েছিলাম এবং দেশটি আমার খুবই ভালো লেগেছিল। সেখানে প্রচুর গরু আছে, এটি আমাদের বিশেষভাবে আনন্দ দেয়। তাই যদি তোমরা সেখানে কোনো বড় প্রচার অনুষ্ঠানের ব্যবস্থা করতে পারো, আমি আনন্দের সঙ্গে আসব। আমি নিউজিল্যান্ডের অকল্যান্ডে তোমার বড় বোনের সাথেও দেখা করেছি। তোমার মাও সেখানে ছিলেন। দুজনেই খুব ভালো আছেন এবং তোমার প্রচেষ্টার ফলে কৃষ্ণ ভাবনামৃত চেতনায় ক্রমশ উন্নতি করছে। তোমাদের সুস্বাস্থ্যের কামনায় তোমার চির কল্যাণকামী এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। অক্ষজা দাস ব্রহ্মচারী। হরে কৃষ্ণ প্রভু, একটু নামান প্রভু। এখানে প্রভুপাদ অক্ষজাকে আশীর্বাদ জানিয়ে বলছেন যে তার 13ই মে 1972 তারিখে তিনি তার চিঠিটা পেয়েছেন এবং তার বিষয়বস্তু তিনি লক্ষ্য করেছেন। আর আমস্টারডামে যে কার্যকলাপ চলছে তার ছবিগুলো যেগুলো পাঠিয়েছেন সেগুলো দেখে প্রভুপাদ অত্যন্ত সন্তুষ্টি হয়েছে। তিনি রথযাত্রা উৎসবে সেখানে যাওয়ার কথা ভাবছেন। তবে আমস্টারডামে যেতে পারেন যদি প্রচার ব্যস্ততাটা বেশি থাকে, অনেক কাজ থাকে তাহলে। এছাড়া বলছেন যে তাদের মন্দিরে জগন্নাথ দেবের প্রতিষ্ঠা সম্পর্কেও তিনি আলোচনা করতে পারেন। তবে একবার তিনি গেছিলেন, তার দেশটা খুব ভালো লেগেছিল এবং সেখানে প্রচুর গরু আছে যা প্রভুপাদকে খুব আনন্দ দেয়। যে এবার বলছেন যে যদি কোনো বড় প্রচার অনুষ্ঠানের ব্যবস্থা সেখানে করা যায় তাহলে সেটা আনন্দের সঙ্গে প্রভুপাদ করবেন এবং সেখানে যাবেন। আর নিউজিল্যান্ডের অকল্যান্ডে তার বড় বোনের সাথে আর মায়ের সাথে সেখানে দেখা হয়েছিল এবং তারা কৃষ্ণ ভাবনামৃত প্রচারে চেতনায় যথেষ্ট উন্নতি করেছেন বলে জানিয়েছেন। এছাড়া ওনার সুস্বাস্থ্য কামনা করে প্রভুপাদ শেষ করেছেন। হরে কৃষ্ণ প্রভু, প্রণাম।
হরে বল। ঠিক আছে, সুন্দর হয়েছে।
ও, এটাই তো পড়লাম, তাই না? জগদীশ, প্রিয় জগদীশ, এটা পড়তে হবে। প্রিয় দয়ানন্দ। ও, আমি বলছিলাম কাকে যেন বলছিলাম, গৌরাঙ্গ বৈরাগী। হরে কৃষ্ণ প্রভু। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবত প্রণাম প্রভু।
আপনি একদিন পড়লেন না
আচ্ছা, হরে কৃষ্ণ প্রভু, আমি কালকে পড়বো প্রভু।
কেন?
হরে কৃষ্ণ।
আচ্ছা, কনফার্ম?
হ্যাঁ, কনফার্ম প্রভু। ভগবান যদি বাঁচাই রাখে তাহলে পড়বো কাল।
আচ্ছা, তাহলে আর কি পড়বে আজকে রে?
হরে কৃষ্ণ প্রভু, আমি পড়বো।
পড়েন।
হরে কৃষ্ণ।
হুম,
পড়বো প্রভু।
পড়েন পড়েন।
তারিখ 20শে মে 1972, স্থান লস অ্যাঞ্জেলেস, পত্রপ্রাপক দয়ানন্দ, নম্বর 72-5 লন্ডন। প্রিয় দয়ানন্দ, আমার আশীর্বাদ গ্রহণ করো। তোমার তারিখবিহীন চিঠি এবং 16ই মে 1972 তারিখে লন্ডন থেকে পাঠানো টেলিগ্রাম আমি পেয়েছি। আমি জুলাই মাসে যখন লন্ডনে আসবো তখন নতুন পোশাকে শ্রী জগন্নাথ দেবকে নৃত্যরত অবস্থায় দেখতে পাবো। এই চিন্তা আমাকে খুব আনন্দ দিচ্ছে। সুতরাং তুমি অবিলম্বে আমার লন্ডন আগমনের একটি নির্দিষ্ট তারিখ স্থির করতে পারো এবং আমার প্রভু একটু তুলুন, একটু ওপরে ওঠান প্রভু। একটি নির্দিষ্ট তারিখ স্থির করতে পারো এবং আমার তিনজন সহকারী সহ আমাদের সবার ফেরত বিমান টিকিটের ব্যবস্থা করতে পারো। এটি সত্যিই দুঃখজনক যে লন্ডন কেন্দ্র কোনো বই নেই, তাই কেশব তার বই বিতরণের মহান প্রতিভা প্রকাশ করতে পারছে না। তবে আমি তার কাছ থেকে শুনেছি যে তোমরা সবাই বই বিতরণে খুব উৎসাহী। সুতরাং আমি যখন সেখানে আসবো তখন কিভাবে আরো ভালোভাবে এটি করা যায় সে বিষয়ে তোমাদের কিছু নির্দেশ দেব। একটি বিষয় মনে রেখো, আমি যখন লন্ডনে আসব তখন আমি কোনো হোটেলে থাকতে চাই না। আমি মন্দিরের প্রথম তলায় আমার নিজের কক্ষে থাকব। আমি সদ্য মালতীর কাছ থেকে শুনেছি যে আমাদের দিগ্বিজয় ও পৃথা দেবী বর্তমানে ভারতের বৃন্দাবনে ভক্তদের সঙ্গে অবস্থান করছেন। আমাদের অবশ্যই খুব সতর্ক থাকতে হবে যাতে আমাদের কোনো ভক্ত অলস হয়ে না পড়েন বা পথচ্যুত না হন। এর প্রতিরোধের একমাত্র উপায় হলো সব সময় ষোলো মালা জপ করা এবং নিয়ম নীতি অনুসরণ করা। যদি এগুলো অবহেলা করা হয় তাহলে পতন অনিবার্য।
অল্প সংখ্যক ভক্ত মিলে কোনো কেন্দ্রে খুলে পরে যদি তারা দুর্বল হয়ে পড়ে তাহলে তা ভালো নয়। ভক্তদের সঙ্গ, সৎসঙ্গ সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তাই আমি মনে করি ভবিষ্যতে অন্তত 10 বা 12 জন মিলে একটি কেন্দ্র খোলা উচিত। তবে তুমি সঠিক কাজ করেছো, আমাদের আমাদের শক্তিকে ভ্রমণরত সংকীর্তনে কেন্দ্রীভূত করে। আমি খুব আনন্দিত হয়েছি যে তোমরা নতুন মন্দিরের জন্য চেষ্টা করছো এবং মন্দিরের তহবিলে 1000 পাউন্ড জমা দিয়েছো। কিন্তু যদি মন্দিরটির মূল্য 2 লক্ষ থেকে 5 লক্ষ পাউন্ডের মধ্যে হয়, তবে 1000 পাউন্ড খুব ছোট অঙ্ক। তাই এত টাকা কিভাবে সংগ্রহ করবে তা ভেবে দেখা দরকার। প্রভু উপরে তুলুন। আরো একটি কথা শুনেছি, রেবতী নন্দন নাকি আমেরিকায় ফিরে যেতে চান, কিন্তু আমি এর কোনো প্রয়োজন দেখি না। এটি শুধু আবেগপ্রসূত ইচ্ছা। তুমি রিপোর্ট করেছো যে তিনি কলেজ ও স্কুলে বক্তৃতা দিয়ে খুব ভালো করেছেন, তাহলে তাকে সেই কাজ চালিয়ে যেতে দাও। তিনি যত সহকারী প্রয়োজন নিতে পারেন এবং ছাত্রদের মাঝে এই দর্শনকে শক্তভাবে প্রচার করতে পারেন, এটি সর্বোত্তম সেবা। কিন্তু যদি আমরা স্থির কর্মসূচি ছাড়া এখানে ওখানে ঘুরে বেড়াই তাহলে তা ভালো নয়। তাই অন্তত তিনি আমাদের আসা পর্যন্ত সেখানে থাকুন, তারপর আমরা বিষয়টি নিয়ে আরো আলোচনা করব। আমি এখন লস এঞ্জেলেসে তোমার স্ত্রী নন্দরানী দাসীর সঙ্গে দেখা করেছি, তিনি খুব ভালো আছেন। আমি চাই তিনি ডালাস স্কুলের অবস্থার উন্নতির জন্য সেখানে গিয়ে শিশুদের পড়াশোনায় সাহায্য করুন। যদি শিশুরা কৃষ্ণ যেমন গোপবালক বন্ধুদের সঙ্গে খেলতেন তেমন ভাবে খেলতে পারে, তারপর অল্প অক্ষর চেনা, মূর্তি দর্শন, আরতি, অল্প প্রসাদ গ্রহণ, এইভাবে যদি তাদের দিন বৈচিত্র্যময় হয়, তবে তারা সর্বদাই আনন্দিত থাকবে এবং অল্প বয়সে দৃঢ় ভক্ত হয়ে উঠবে। ছোট শিশুরা সাধারণত মা বা মহিলা শিক্ষিকার কাছ থেকেই ভালোভাবে শেখে। তাই আমি চাই আমাদের কয়েকজন মাতৃ ভক্তা ডালাসে গিয়ে শিশুদের দেখাশোনা ও শিক্ষা দিক, বিশেষত কিভাবে কৃষ্ণের শৈশব লীলা অভিনয় করতে হয়। যদি তুমি কোনো শিশুকে বলো তুমি গাছ হও, সে সঙ্গে সঙ্গে হাত ছড়িয়ে দেবে, দেখো আমি গাছ। যদি তুমি বলো তুমি গরু হও, সে হাতে পায়ে হেঁটে যাবে, আর তুমি তাকে ফুট ফুট বলে তাড়াতে পারো। যদি তারা প্রসাদ না খায়, তুমি বলতে পারো এখন তুমি গরু, ঘাস খেতে হবে, তখনই তারা গরুর মতো ভঙ্গিতে প্রসাদ খেতে শুরু করবে। এইভাবে ডালাসে স্কুলের শিশুদের প্রশিক্ষণ দিতে হবে, কারণ আমি চাই নতুন প্রজন্মের ভক্তরা এই মহান আনন্দ লোকে সফলভাবে এগিয়ে নিয়ে যাক।
আমি মন্দাকিনীর কাছ থেকে শুনেছি যে তার রাশিয়া সফর খুব সফল হয়েছে এবং তিনি শীঘ্রই যথাযথ ভিসা পেলে আনাতলকে বিয়ে করতে ফিরে যাবেন। তাই অনুগ্রহ করে তাকে ভিসা পেতে প্রয়োজনীয় সব সহায়তা দিও, যাতে তিনি তার সেবা অব্যাহত রাখতে পারেন। তিনি অত্যন্ত সুন্দর একনিষ্ঠ ভক্ত। তুমি যে সন্ন্যাস গ্রহণের অনুরোধ করেছো সে বিষয়ে আমি যখন আসবো তখন দেখা হবে। তোমার সুস্বাস্থ্য কামনায় তোমার চিরকল্যাণকামী এসি ভক্তিবেদান্ত স্বামী সমাপ্ত। তারিখ 20শে মে 1972। নামান প্রভু। হরে কৃষ্ণ। প্রভুপাদ প্রিয় দয়ানন্দ প্রভুকে বলেছেন, আশীর্বাদ দান করে বলেছেন যে তোমার তারিখবিহীন চিঠিটা তিনি পেয়েছেন 16ই মে 1972 তারিখে লন্ডনে থেকে পাঠানো টেলিগ্রাম তিনি পেয়েছেন। যখন জুলাই মাসে তিনি লন্ডনে আসবেন তখন নতুন পোশাকে জগন্নাথকে দেখে তিনি নৃত্যরত অবস্থায় দেখে অত্যন্ত আনন্দ দেখতে পাবেন, এই চিন্তায় উনি অত্যন্ত আনন্দিত আছেন এবং যত তাড়াতাড়ি সম্ভব লন্ডনে যাওয়ার জন্য টিকিটের ব্যবস্থা করতে বলেছেন এবং তিনজন সহকারী সহ তিনি সেখানে যেতে চান। তিনি দুঃখ প্রকাশ করেছেন যে লন্ডন কেন্দ্রে কোনো বই নেই, তাই কেশব তার বই বিতরণের মহান প্রতিভা প্রকাশ করতে পারছে না। হ্যাঁ, তিনি শুনেছেন যে সেখানকার সবাই বই বিতরণের খুব উৎসাহী, কিন্তু তিনি সেখানে যখন আসবেন তখন ভালোভাবে এটা কিভাবে করা যায় সেই বিষয়ে তিনি চিন্তা করবেন। তবু উপরে তুলুন। হরে কৃষ্ণ প্রভু, চিঠিটা। তিনি আরো বলেছেন যে তিনি যখন লন্ডনে আসবেন তখন কিন্তু তিনি কোনো হোটেলে থাকবেন না, তিনি মন্দিরের প্রথম তলায় তার নিজের কক্ষেই থাকবেন। তিনি মালতী দেবীর কাছ থেকে শুনেছেন দিগ্বিজয় প্রভু ও প্রথা দেবী বর্তমানে বৃন্দাবনে ভক্তদের সঙ্গে রয়েছেন। হ্যাঁ, তিনি আরো বলেছেন যে আমাদের অবশ্যই খুব সতর্ক থাকতে হবে যেন কোনো ভক্ত অলস হয়ে না পড়েন বা পদচ্যুত না হন। এর প্রতিরোধের উপায়ও তিনি বলেছেন যে সবসময় কিভাবে এই প্রতিরোধ করা যাবে না, সবসময় 16 মালা জপ করার নিয়ম নীতি অনুসরণ করা, এগুলো থেকে অবহেলা করা উচিত নয়, এগুলো থেকে অবহেলা হলেই পতন অনিবার্য হবে। অল্প সংখ্যক ভক্ত মিলে কোনো কেন্দ্র খুলে যদি তারা দুর্বল হয়ে পড়ে তাহলে সেটাও ভালো নয়, এ কথাও তিনি বলেছেন। এবং আমাদের সবসময় সৎ সঙ্গ করতে হবে, এই কথাও তিনি উল্লেখ করেছেন।
তিনি বলেছেন যে তিনি মনে করেন যে ভবিষ্যতে 10 বা 12 জন মিলে একটা কেন্দ্র খোলা উচিত। তো তিনি বলেছেন তুমি সঠিক কাজ করেছো যে আমাদের শক্তিকে ভ্রমণরত সংকীর্তনে কেন্দ্রীভূত করে। তিনি খুবই আনন্দিত হয়েছেন যে নূতন মন্দিরের জন্য চেষ্টা করার জন্য মন্দিরের তহবিলে 1000 পাউন্ড জমা দিয়েছে, কিন্তু এই একটি মন্দির তৈরি করার জন্য 5 লক্ষ পাউন্ডের মধ্যে ওই 1000 পাউন্ড খুবই ছোট অঙ্কের বলে মনে করেছেন। কিন্তু ওই 5 লক্ষ পাউন্ড কিভাবে জোগাড় হবে তার জন্য তাদের ভেবে দেখতে বলেছেন। আরেক তিনি বলেছেন যে তিনি শুনেছেন দেবকীনন্দন প্রভু নাকি আমেরিকায় ফিরে যেতে চান, কিন্তু তিনি তার প্রয়োজন দেখছেন না। এটা তার আবেগবশত ইচ্ছা বলে তিনি মনে করেছেন। কি বলেছে, তুমি রিপোর্ট করেছো যে স্কুলে বক্তৃতা দিয়ে খুব, তিনি কলেজে স্কুলে বক্তৃতা দিয়ে খুব ভালো করেছেন, তাহলে রেবতীনন্দন প্রভুকে সেই কাজটাই তিনি যত্ন সহকারে করতে বলেছেন। তিনি যত সহকারী প্রয়োজন নিতে পারেন এবং ছাত্রদের মাঝে দর্শনকে শক্তভাবে প্রচার করতে পারেন, এটাই সর্বোত্তম সেবা বলে তিনি মনে করেছেন। যদিও জানি এটা স্থির কর্মসূচি হলে স্থির কর্মসূচি ছাড়া ওখানে ওখানে ঘুরে বেড়ায়, যদি আমরা স্থির কর্মসূচি ছাড়া এখানে ওখানে ঘুরে বেড়াই তাহলে সেটা ভালো নয়। তাই অন্তত তিনি আমার আসা পর্যন্ত সেখানেই থাকুন, তারপর আমরা সে বিষয়টি নিয়ে আলোচনা করব। আমি এখানে প্রভুপাদ লস এঞ্জেলসে তোমার স্ত্রী নন্দনা, তার স্ত্রী নন্দরানীর সঙ্গে দেখা করেছেন। তিনি খুব ভালো আছেন এবং তিনি চেয়েছেন ডালাস স্কুলের অবস্থার উন্নতির জন্য যেন নন্দরানী সেখানে গিয়ে শিশুদের পড়াশোনার সাহায্য করেন এবং শিশুরা কৃষ্ণ যেভাবে গোপবালক বন্ধু বালককে বন্ধুর সঙ্গে খেলতেন তেমন ভাবে খেলতে পারে। তারপর অল্প অক্ষর চেনা, মূর্তি দর্শন, আরতি, অল্প প্রসাদ গ্রহণ, এইভাবে যদি তাদের দিন বৈচিত্র্যময় হয় এবং তারা সর্বদাই আনন্দিত থাকবে, তাতে অল্প বয়সে দৃঢ় ভক্ত হয়ে উঠবে। ছোট শিশুরা সাধারণত মহিলা বা মাকেই প্রথমে শিক্ষিকা রূপে পায়, তাই তিনি চান যে কয়েকজন মাতৃভক্তা ডলাসে গিয়ে শিশুদের দেখাশোনা ও শিক্ষা দিক। কিভাবে কৃষ্ণের শৈশব লীলা অভিনয় করতে হয়। তুমি যদি কোনো কোনো শিশুকে বলো মানে গাছ হও, সে সঙ্গে সঙ্গে হাত ছড়িয়ে বলবে দেখো আমি গাছ। যদি বলে গরু হও, গরু। মানে তিনি মা বা শিক্ষিকা যেভাবে বলবে সেই ছাত্ররা সেভাবেই তৈরি হবে, এই কথাটা উনি বলতে চেয়েছেন যে তুমি তাকে গরু হতে বললে সে সঙ্গে সঙ্গে গরু হবে। তুমি যদি বলো তুমি এখন গরু ঘাস খাও, সে সেইভাবেই আচরণ করবে। হরে কৃষ্ণ প্রভু, তুলুন চিঠিটা, চিঠিটা ওঠাতে হবে প্রভু।
তিনি চেয়েছেন নূতন প্রজন্মের ভক্তরা মহান আন্দোলনকে এইভাবে, এই আন্দোলনকে সফলভাবে এগিয়ে নিয়ে যাক। তিনি মন্দাকিনীর কাছ থেকে শুনেছেন যে রাশিয়া সফর খুব সফল হয়েছে এবং তিনি শীঘ্রই যথাযথ ভিসা পেলে আনাতোলকে বিয়ে করতে করতে ফিরে যেতে পারেন। তাই অনুগ্রহ করে বলেছেন তার প্রয়োজনীয় সবকিছু সহায়তা করতে। তিনি অত্যন্ত সুন্দর একনিষ্ঠ ভক্ত। তুমি যে সন্ন্যাস গ্রহণের অনুরোধ করেছো সে বিষয়ে আমি যখন আসবো তখন দেখা হবে। সুস্বাস্থ্য কামনা করেছেন। এখানে প্রভুপাদ সমাপ্ত করেছেন। হরে কৃষ্ণ।
হুম, হুম। কারো মন্তব্য আছে কিছু এই চিঠিতে? বিশেষত এই যে ছোট বাচ্চাদের শিক্ষা দেওয়ার জন্য কিছু উদাহরণ প্রস্তুত করেছেন প্রভুপাদ, এই উদাহরণগুলো খুব ভালো লেগেছে। লাস্ট চিঠি, সময় খুব কম, 5 মিনিট বাকি। কে পড়বে?
হরে কৃষ্ণ প্রভু, পড়বো।
বলেন।
তারিখ 20শে মে 1972, স্থান লস অ্যাঞ্জেলস, পত্রপ্রাপক দন প্রভু। 20/5/1972, এডমন্টন। আমার প্রিয় দন প্রভু, আমার আশীর্বাদ গ্রহণ করো। তোমার 7ই এপ্রিল 1972 তারিখের চিঠি পেয়েছি এবং তার বিষয়বস্তু অত্যন্ত আনন্দের সঙ্গে লক্ষ্য করেছি। বিশেষভাবে আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি জেনে যে তুমি কানাডার উত্তরাঞ্চলে এমন শীতল আবহাওয়াতেও সমস্ত প্রতিকূলতার মধ্য দিয়ে কৃষ্ণ ভাবনামৃত প্রচারে সুন্দরভাবে অগ্রসর হচ্ছ। তোমার প্রেরিত পুস্তকটি আমি অত্যন্ত আনন্দের সঙ্গে পড়েছি এবং তা ব্যাক টু গডহেড পত্রিকায় প্রকাশের জন্য পাঠিয়ে দিচ্ছি। এখন তোমাদের একটি প্রথম শ্রেণীর মন্দির হয়েছে। কৃষ্ণ এতে অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন এবং তোমাদের সকল প্রয়োজনীয় সুবিধা প্রদান করছেন। সুতরাং তোমরা এভাবেই কৃষ্ণ ভাবনামৃত মনোভাবের বৃদ্ধি ঘটাতে থাকো, নিশ্চয়ই তোমরা জীবনের পরম সিদ্ধি লাভ করবে। আমি তোমাদের দ্বিতীয় গ্রন্থের বুক টু প্রতীক্ষায় আছি, যাতে তোমাদের আরো অগ্রগতি দেখতে পাই। তোমার সুস্বাস্থ্যের কামনায় তোমার চির কল্যাণকামী এসি ভক্তিবেদান্ত স্বামী। এখানে প্রভুপাদ বলছেন যে দন প্রভুকে চিঠিটা আশীর্বাদ পূর্বক চিঠিটার বিষয়বস্তু লক্ষ্য করা হচ্ছে যে প্রভুপাদ খুব আনন্দিত হয়েছে। ওইখানে এই লস অ্যাঞ্জেলসে যে যেখানে প্রচার হচ্ছে কানাডার উত্তর অঞ্চলে, খুব ওখানে ঠান্ডা, সেই প্রতিকূল হচ্ছে পরিবেশের মধ্যেও উনি যে সুন্দরভাবে প্রচার করছে বা একটি পুস্তক তৈরি করেছে, প্রভুপাদ ওইটাতে খুব আনন্দিত হয়েছেন। আর ওই পুস্তকটি ব্যাক টু গডের পত্রিকায় প্রকাশের জন্য পাঠিয়ে দিয়েছে প্রভুপাদ। এখানে প্রথম শ্রেণীর যে মন্দির হয়েছে, একটি কৃষ্ণ মন্দির, এতেও প্রভুপাদ খুব সন্তুষ্ট। আর এখানে হচ্ছে যে আরেকটা যে বই হচ্ছে ব্যাক টু কপিটা একটা পাঠিয়েছেন, আর 2 নম্বর বইটার জন্য প্রভুপাদ অপেক্ষায় আছে। এটা আমরা এখান থেকে দেখতে পাই। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। ঠিক আছে, পত্রপাঠ ঠিক টাইম মতো শেষ হয়ে গেছে। মথুরেশ প্রভু কি এসছেন?